সুজলা সুফলা শস্য প্রেমলা বাংলাদেশ। বাংলাদেশের পরতে পরতে একসময় ছড়িয়ে ছিটিয়ে ছিল প্রাকৃতিক সৌন্দর্য। কালের বিবর্তনে সে সৌন্দর্যে কিঞ্চিত ভাটা পড়লেও আনন্দের ব্যাপার হচ্ছে বাংলাদেশের পরতে পরতে বর্তমানে প্রেম খুঁজে পাওয়া যাচ্ছে। তরুণ ও তরুণীর আদি ও আসল সে ঐতিহাসিক প্রেম। আর আধুনিক প্রেমের সবচেয়ে ভালো বহিঃপ্রকাশের নাম হচ্ছে ঝগড়া করা। নাগরিক প্রেমিক প্রেমিকাদেরকে দেখলে হুট করে যে কেউ মনে করতে পারে তাদের প্রেমের মূল উদ্দেশ্যটাই হচ্ছে ঝগড়া করা।
এই তুমি অন্যদিক তাকায় আছো কেন? এই তুমি আমার দিকে সারাক্ষণ এমনি তাকায় থাকো কেন? এই তুমি ওই মেয়ের দিকে তাকাইলা কেন?
আশ্চর্য তো, কোন সময় তাকাইলাম?
মিথ্যাবাদী মিথ্যুক কোথাকার, আমি তোমার দিকে তাকাইছিলাম, আমি তোমার চোখের মনি নড়তে দেখছি। এই তুমি খাইতেছো কেন? এই তুমি হাঁটতেছো কেন? আশ্চর্য ব্যাপার, তুমি বসে আছো কেন? এই তুমি চুপ করে আছো কেন?
এই তুমি ভালো আছো?
এই তুমি এত কথা বলো কেন?
আধুনিক প্রেমিক প্রেমিকাদের ঝগড়ার জন্য যেমন কোনো কারণের শেষ নেই, ঠিক তেমনি এই কাজটির জন্য অকারণেরও শেষ নেই। আজকাল কেউ কারণে ঝগড়া করে, কেউ কারণ নেই তাই ঝগড়া করে, এবং কেউ বা ঝগড়া করে অন্যের ঝগড়াকে দেখে। এই ধরনের ঝগড়াকে বলা হয় দেখাচ্ছে ঝগড়া। ছোঁয়াচে রোগ যেমন রোগাক্রান্ত ব্যক্তিকে ছোঁয়ার ফলে হয়, দেখাচ্ছে ঝগড়া হয় ঝগড়ারত কাপলদেরকে দেখার ফলে।
এইটা কি? এই জিনিসটা কি?
কি এটা?
এইটা কি আমার বোঝাও। মাঝরাতে এরকম এসএমএস আসবে কেন?
দেখছো কি বাজেভাবে ঝগড়া করতেছে।
ঝগড়া কি? এ তো নোংরামি। আমি হলে মরে গেলে এরকম রাস্তাঘাটে ঝগড়া করতাম না।
মেয়েটার ফোনে মেবি কোনো ইরোর পাওয়া গেছে।
ও, মেয়েটার ফোনে এরর পাওয়া গেছে, আর ছেলেটা কি ধোয়া তুলসী পাতা না? আমি দেখছি তুমি সবসময় মেয়েদের মেয়েদের সম্পর্কে এসব বলো। আসলে তো মেয়েদের বলো না, বলো আমাকে। এই তোমার সাথে রিলেশন করে আমার এখন নিজের উপর লজ্জা লাগছে।
ঠিক আছে তো বাবা,
তাহলে এটা নাও।
ঠিক আছে।
ওই দেখো, ওরা ওদের ঝগড়া মিটায় ফেলছে, আর তুমি সব সময় সবসময় আমার সাথে ঝগড়া করো।
আচ্ছা, রিলেশনশিপে থাকা একটা ছেলের কাজ কি কি? আপনার মনে কি কখনো এই মহামূল্যবান প্রশ্নটির উদয় হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য সুখবর, আজই আপনি জেনে যাবেন এই মহামূল্যবান প্রশ্নের উত্তর। মূলত একটি ছেলেকে তার রিলেশনটা সফলভাবে কন্টিনিউ করার জন্য তিনটি কাজ করতে হয়। এক, তার গার্লফ্রেন্ডকে টাইম দেওয়া। দুই, তার গার্লফ্রেন্ডকে টাইম দেওয়া। এবং মোস্ট ইম্পর্টেন্ট তিন, তার গার্লফ্রেন্ড বাদে আর কাউকে টাইম না দেয়া।
হ্যালো।
হ্যালো জানো।
আচ্ছা তুমি কই?
এই তো ফ্রেন্ডদের সাথে।
ফ্রেন্ডদের সাথে মানে?
এই রামসাম যদুমধু।
আচ্ছা, সারাক্ষণ এই চারটা ছেলের সাথে কি? তোমাকে যখনই ফোন দিই তুমি তখনই এই চারটা ছেলের সাথে থাকো। আমার জন্য তো তোমার কখনো কোনো টাইম হয় না, সারাক্ষণই তো আছো এদের নিয়ে। সিরিয়াসলি একটা কথা বলো তো, তুমি কি গে?
সরি দোস্ত।
হ্যালো।
হ্যালো জানো।
এখন তুমি কই?
এই তো ভয়ের কোনো কারণ নাই, বান্ধবীদের সাথে আছি, ছেলেদের সাথে নাই।
কাদের সাথে?
বিলকিস আর কুলসুমের সাথে।
এবার তো তুমি সাকসেসফুল, তুমি তো এটাই চাইছিলা তাই না? আমাকে মেন্টালি টর্চার করে তুমি তোমার ইলিগাল রিলেশনশিপগুলো কন্টিনিউ করতে চাইছিলা। তুমি কি ভাবো? হ্যাঁ, আমি কি কিচ্ছু বুঝি না? আমি সব বুঝি।
সরি দোস্ত, আসি।
হ্যালো।
হ্যালো জান।
কই তুমি?
এই তো ফ্রেন্ডের সাথে।
ফ্রেন্ড মানে কোন ফ্রেন্ড?
বিশ্বাস করো জান, এরা ছেলেও না মেয়েও না, মাঝামাঝির ভিতরে।
এই বান্ধবী, তুই আয় না, আড্ডা দেই।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো।
প্রশ্ন, মানব জীবনটা ঘেরাই থাকে প্রশ্ন দিয়ে।
তুই মেলা কথা কইস।
প্রশ্ন, মানব জীবনটা ঘেরাই থাকে প্রশ্ন দিয়ে। একটি মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অসংখ্য প্রশ্নের সম্মুখীন হতে হয়। মানব জীবনের প্রশ্ন খুব স্বাভাবিক একটি ঘটনা হলেও আপনি জানেন কি আপনার প্রেমের জন্য প্রশ্ন কতটা ধ্বংসাত্মক হতে পারে?
এ ভাই, ভাই তুই প্রেম করিস না ভাই, আর তাই করিস প্রেম।
প্রত্যেকবার কোথা থেকে চলে আসিস ভাই তুই, যা।
আচ্ছা বাবু, তোমাদের বাড়িটা কয়তলা?
পাঁচতলা।
আমরা কোন তলায় থাকবো?
দুই তলায়।
না, আমরা তিন তলায় থাকি।
হ্যাঁ, তুমি যেটা বলবো সেটাই।
ও গুলু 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 গুলু।
তোমাদের যেটা কয়তলা?
কেন? ও সম্পত্তির লোভ না, সম্পত্তির লোভ। দুই দিন যেয়ে পারলো না, আমার বাপের সম্পত্তির উপর তোমার লোভ না? আগে তাহলে জীবনে তোমার সাথে প্রেম করতাম না। লোভী তো ছোট লোক জানোয়ার কোথাকার।
আচ্ছা, তুমি সকালবেলা উঠছো আমাকে বলনি কেন?
সরি।
রাতে ঘুমাইছো আমাকে বলনি কেন?
সরি।
দুপুরে ভাত খাইছো তুমি আমাকে বললো না কেন?
সরি।
আজকে ক্লাস আছে কই আমাকে তো বলো নাই।
সরি।
তুমি নতুন শার্ট কিনছো আমাকে বলো নাই কেন? হ্যাঁ কই?
আচ্ছা একটা কথা বলি।
একটা কেন, 10টা বলো।
কাল রাতে ফ্রেন্ডের বাসায় পার্টিতে গেছিলে, একটু বলতো আমাকে।
ফ্রেন্ডের বাসায় পার্টিতে গেছি তাতে কি হয়েছে? আশ্চর্য, তুমি আমাকে সন্দেহ করো? আজীব, আমি সব সময় দেখছি তুমি আমাকে সন্দেহজনক কথাবার্তা বলো। এর মানে কি? একটা রিলেশন সন্দেহ নিয়ে টিকে না। অসহ্য।
প্রশংসা কে না পছন্দ করে? আপনি করেন, আমি করি, সবাই করে। কিন্তু আপনার প্রেমিকা কিন্তু প্রশংসা পছন্দ করে না। আপনি তার সামনে অন্য কারোর প্রশংসা করেন, এটাও সে পছন্দ করে না। আপনি তার সামনে তার প্রশংসা করেন, এটাও কিন্তু সে পছন্দ করে না।
আজকে আমি অনেক হ্যাপি, ট্রাস্ট মি, আজকে আমি অনেক হ্যাপি। আর এই টোটাল হ্যাপিনেস তোমার জন্য। তুমি আমার এত সুখ দিছো, কি বলবো।
লাস্ট 1 উইক তুমি আমার সাথে একটা বার ঝগড়া করো নাই, রিয়েলি thanks.
ও আচ্ছা, আমি তোমার সাথে সারাক্ষণ শুধু ঝগড়া করি তাই না? এতদিনের রিলেশনের পর তুমি এই কথাটা বলতে পারলা? আমি কোনোদিন তোমার সুখই দিই নাই তাই না? আশ্চর্য, তুমি আমার ঝগড়াটা বলতে পারলা? এত দিনের রিলেশনের পর তুমি আমার ডিরেক্টলি ঝগড়াটা বললা?
আমি কম ঝগড়াইতে কইলাম।
জান, আজকে অনেক সুন্দর লাগতেছে। দেখো প্রকৃতিটা অনেক সুন্দর আজকে।
হ্যাঁ, প্রকৃতি তো সুন্দর লাগবে। আমি যে 1.5 ঘন্টা ধরে ঘষে মেজে আসছি, আমাকে তো ভাল লাগতেছে না, প্রকৃতি তো ভাল লাগবে। আমি যে এখন পুরানো হয়ে গেছি। দেখো দেখো, তুমি এই সমস্ত ঘাস পাতা গরু ছাগল এগুলাই দেখো।
ফেসবুক,
তুই বাইরে বাইরে বাইরে, প্রেম করবি না করবি না, ফেসবুক নিয়ে কোনো কথা হবে না।
ফেসবুক ফেসবুক জিনিসটা অনেকটা ওই বিরোধী দলের কাঁচা হাতে বানানো ককটেল পকেটে নিয়ে ঘোরার মতো। কখন যে কি কারণে সেটা ফেটে যাবে এটা আপনি বুঝতে না পারলেও পকেটের আশপাশের অঞ্চল যখন ক্ষতিগ্রস্ত হবে তখন ঠিকই বুঝতে পারবেন। সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে এরকম আজে বাজে জিনিস ব্যবহার না করা, আর যদি ব্যবহার করেনও সাধু সাবধান।
বাবু, তোমার কাছে একটা জিনিস চাইলে তুমি আমাকে দিবা?
আরে দিব না কেন, আমার সবকিছুই তো তোমার, সবকিছু চাও না?
দিবা কিন্তু।
দিব দিব দিব।
তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দাও, বলো।
পাসওয়ার্ড 1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে তো কিচ্ছু নেই, তুমি তো কোনো মেয়ের সাথে চ্যাট করো না।
কই না তো।
ওরে আমার লক্ষ্মী বাবুটা, বোকা পাইছো আমারে? আমাকে একটা ধুনফুন আইডি ধরাই দিয়ে এখন সাধু সাজতেছো। আমি কিচ্ছু বুঝি না, এটা তো ডেফিনেটলি তোমার রিয়েল আইডি না। এই তোমার রিয়েল আইডি পাসওয়ার্ড দাও।
তুমি অদ্ভুত রাজকন্যার পিকে লাইক দিলা কেন?
ছবিটা সুন্দর হয়েছে তাই।
ছবিটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তাই না? অদ্ভুত রাজকন্যা পিক আপলোড দেওয়ার 5 মিনিটের মধ্যে লাইক দাও। আর আমি পিক আপলোড দিলে 5 মিনিট তো 5 মিনিট, 24 ঘন্টা তো 24 ঘন্টা, 2-3 দিনের মধ্যেও তোমার লাইক খুঁজে পাওয়া যায় না। লাইক দিবা কেন? অদ্ভুত রাজকন্যার পিক তো তোমার খুব ভালো লাগে, আমার পিক তো ভালো লাগে না, এখন তো আমাকে ভালো লাগে না, কেন লাইক দিবা?
ডিএসএলআর হচ্ছে এরকম একটা জিনিস যে
প্রেম করবি না করবি না, ডিএসএলআর নিয়ে কোনো কথা হবে না।
ডিএসএলআর অন্য মেয়েদের সাথে কানেক্টিভিটি বাড়ানোর জন্য ডিএসএলআর হতে পারে আপনার মোক্ষম এক অস্ত্র, কিন্তু আপনার নিজের প্রেমের জন্য ডিএসএলআর কিন্তু ভয়াবহ বিপজ্জনক। শুধুমাত্র ডিএসএলআর থাকার কারণে আপনি পড়তে পারেন ভয়াবহ সব বিপদে, আপনি সম্মুখীন হতে পারেন আপনার প্রেমিকার ভয়াবহ সব আক্রমণের।
কালকে যে ছবি আপলোড দিছিল না, অনেক সুন্দর হয়েছে।
আমার একটা ফ্রেন্ড আছে না কুদ্দুস, ও তুলে দিছিল, ওর তো ডিএসএলআর আছে, আর ছেলেটা অনেক ভালো ছবি তোলে।
আমার তো ফ্রেন্ড আছে রহমত, ছবি তুলে দিছে, আপলোড দেবে না, আজ রাতে দিবে।
কেন?
ছবি আপলোড দিতে হবে কেন? ফ্রেন্ড থাকতে পারে, ডিএসএলআর থাকতে পারে, সে ছবিও তুলে দিতে পারে, তাই বলে তোমার আপলোড দিতে হবে? সব মেয়ে পটানোর বুদ্ধি না? আমি প্রথম থেকেই বুঝতেছিলাম যে তোমার মধ্যে একটা নোংরা মানসিকতার মন আছে, ঠিক আছে? আমি আগে জানলে কখনোই তোমার সাথে প্রেম করতাম না। ওয়াক থু ফু গোখা।
ওকে বেবি ডান। কি ব্যাপার, প্রিন্সেসের মন খারাপ কেন?
আর বইলো না, আমার বান্ধবী আছে না রিমি, ওর বয়ফ্রেন্ডের তো ডিএসএলআর আছে, ওকে কত সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। আমারও তো ইচ্ছে করে, বাট তোমার তো ডিএসএলআর থাক।
ও ওকে বেবি ডান, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
আমি না ডিএসএলআর কিনছি।
ওয়াও, তুমি কেন কিনছো এটা? কিনতে বলছি? কেন কিনছো এটা? আমি তো জানি তুমি এটা মেয়েদের ছবি তোলার জন্য কিনছো। আজকে ডিএসএলআর কিনছো, কালকে ফেসবুকে পেজ খুলবা, দেন তুমি মেয়েদের নিয়ে ঘুরে বেড়াবা। তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? আমি তো জানি তোমার ধান্দা।
ও ওকে বেবি ডান।
সেই প্রেমেই সচরাচর ঝগড়া হয় না, যে প্রেমটা হয় মূলত কদিন মজ মাস্তি করার জন্য। সেই প্রেমেই ঝগড়া হয় যে প্রেমটা আসলে আজীবন কাটানোর জন্য হয়। তার কারণ ঝগড়াটা আসে অপ্রাপ্তি থেকে, অভাববোধ থেকে, এবং এই অপ্রাপ্তি ও অভাববোধ শুধুমাত্র একটি মানুষের কাছ থেকেই পাবার জন্য হয়, আর এটাই ভালোবাসা। বেঁচে থাকুক ঝগড়াগুলো, বেঁচে থাকুক ঝগড়ার আড়ালে লুকিয়ে থাকা এই অপরিসীম ভালোবাসাগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসুন।